শালমারার পর এবার চৌধুরীহাট সীমান্ত এলাকা 3 নম্বর জায়গিরবালা বাড়িতে বিএসএফের বিরুদ্ধে হয়রানির অভিযোগ উঠল। ঠিক একই কায়দায় বিএসএফের বিরুদ্ধে হয়রানির অভিযোগে 3 নম্বর জায়গির বালাবাড়ির স্থানীয় বাসিন্দারা পথ অবরোধ করল জাতীয় পতাকা নিয়ে। তাদের অভিযোগ, গ্রামবাসীরা রাস্তা দিয়ে ঠিকমতো যাতায়াত করতে পারে না, প্রতিনিয়ত তাদের চেকিংয়ের নামে হয়রানির শিকার হতে হয়। বিকেল 6টা বাজতেই রাস্তায় হাঁটতে দেয় না বিএসএফ, অথচ কাটা তার রাস্তা থেকে দূরত্বে সাহেবগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে এসে আশ্বাস দেয় বিএসএফের সঙ্গে তারা আলোচনায় বসবেন। তারপর পুলিশের মধ্যস্থতা পথ অবরোধ উঠে যায়। কোচবিহারে বিভিন্ন সীমান্তে একই চিত্র ফুটে উঠেছে। এতে জীবনযাপনে বাধাপ্রাপ্ত হচ্ছেন সীমান্তবর্তী মানুষ।
তোমরা যে অবরোধটা করেছো আজকে কি জন্যে?
এই বিএসএফ এর কারণে।
কি হয়েছিল? কি হয়েছে?
বিএসএফ কালকে রাত্রে একটু বিএসএফ এর সঙ্গে একটু বচসা হয়েছিল। মনে করো বিএসএফ আম পাবলিক এখানে মনে করো 6টার দিকে কল করছিল মোবাইলে। কল করাতে বিএসএফ আসছে, বিএসএফ এর গাড়ি এসে, বিএসএফ প্রধান আসছে, এসে মনে করো এখানে নামছে। নামার পরে মনে করো একজনকে গালিগালাজ দিছে, বলছে তোকে পুকুরে ফেলে মারবো, গুলি করবো, অমুক তমুক এসব বলে মানে গরম দিছে।
আচ্ছা, তোমার নাম?
মজিদুল বসুনিয়া।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।